নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো কাল থেকে তো দেখছো যুদ্ধ চলছে ওয়াইটিতে, এক তরফ দু তরফ তিন তরফের সব যুদ্ধ চলছে। তো আমি আজকেও সন্দীপের ভিডিও দেখলাম, ইয়ের ভিডিও দেখলাম, গামলা রক্ষিতার ভিডিও দেখলাম কালকে, সরি কালকেও সন্দীপের আমি লাইভ দেখেছি। মনটা খুব খুশ হয়ে গেল সন্দীপের লাইভ দেখে, মনটা খুব খুশ হয়ে গেল। মানে এত আমি ভালো লেগেছে ওর লাইভটা দেখে। আর খুব দুঃখ লাগছিল যে যেই দিনও বসে গামলার কাছে চাইছিল, আরজি আর্তনাদ করছিল, যদিও ওর কোনো দোষ নেই, এই ছেলেটার মানে সন্দীপের কোনো দোষ নেই, একটা নির্দোষ ছেলে একটা শিশুর জন্যে তার মায়ের কাছে আর্তনাদ করছিল যে তুমি যা নোংরামি করেছো করেছো, যতটা করেছো করেছো, তুমি ফেরত চলে আসো। এই আর্তনাদ করেছিল। আমার ওর ভিডিওটা দেখে না আমার বুকের ভেতরটা ফেটে যাচ্ছিল সেই ভিডিওটা দেখে। যেদিন ওর উঠোনে বসে চেয়ারে বসে, আমি পারলে একটু দিয়ে দেবো, অনেকেই দিয়েছে দেখলাম, অনেকের ভিডিওতেই দেখলাম, তা আমি একটুখানি তুলেছি, যদি পারি তো আমি দিয়ে দেবো এই ভিডিওর মাঝখানেই, শুনবে।
আজ পাঁচ বছর বিয়ে হয়ে গেছে, সেটাকে একবার মাথায় রাখো, সেভাবে দেখার চেষ্টা করো। সংসার ভেঙে কখনো সুখ হতে সুখী হতে পারবে না তুমি, আমিও পারবো না, শুধু তোমার জন্য বলছি না, আমিও সুখী হতে পারবো, কিন্তু রাজি হচ্ছে না, তুমি রাজি হওনি। আমি চাই নিজের ভুলটা বোঝো, বুঝে চলো ফিরে আসো, আবার সংসার আবার আগের মতন করবো, নিশ্চয়ই সংসার জোড়া লাগবে। আমি চাইছি কিনা একটু বোঝার চেষ্টা করো, আমি চাই যে সংসারটা আবার জুড়ুক, কথাটা একটু মাথায় রেখো। চায় না বা আমাকে চায় তোমাকে চায় না সেটা কিন্তু না, তুমি তুমি খুব ভালোভাবে জানো। কিছুদিন তোমাকে ছাড়া ছিল, তোমার কাছে গিয়ে কেমন করেছে সেটা তুমি রিয়েলাইজ করেছো। আমার কাছে ছাড়া তোমার কাছে ছিল, তা আমাকে দেখার পর ও কেমন করেছে সেগুলো তুমি জানো। ওর পাকা পাকা কথাগুলো তোমার একবারও মনে আসে না, মনে পড়ে না তোমার ওর পাকা পাকা কথাগুলো? তুমি কি নিষ্ঠুর হয়ে গেলে এতটা।
যে যে মা এখন দাবি করছে আমি ছেলে ছাড়া বাঁচতে পারছি না, নাটক, জাস্ট নাটক, হ্যাঁ, আর চাল মানে এগুলো সব ট্রিক্স আর কি, এটা কোনো মায়ের মমতা থেকে বলছে না। আর এই বাবাটা, এই সন্দীপ কিষাণুর বাবা, সেই দিন আজ থেকে আট মাস আগে বলে আর্তনাদ করেছিল, ওকে বলছিল যে তুমি কি করে, উফ বাবা, আমি ওই কথাগুলো শুনতে পাচ্ছিলাম না, এত কষ্ট হচ্ছিল না শুনে, যে কতটা কষ্ট থেকে একটা ছেলে ওই কথাটা বলতে পারে যে তোমার ছেলের কথা মনে পড়ছে না, ছেলের এই পাকা পাকা কথাগুলো তোমার মনে পড়ছে না।
কি বলবো বন্ধুরা, প্রেমের জ্বালা, শরীরের জ্বালা একটা মায়ের মমতার থেকেও যে বেশি হতে পারে, আজকে আমি ওয়াইটিতে এই আমি আমার এই বয়সকালে এই দেখলাম। বিশ্বাস করো তোমরা বন্ধুরা, বিশ্বাস করো, আমি প্রথম দেখলাম। অনেক নজিরবিহীন ঘটনা নিউজে দেখি, পাড়া প্রতিবেশীর কাছে দেখি, অনেক অনেকটা জীবন আমি বাইরের ইয়েতে স্টেটে ঘুরে বেরিয়েছি, হ্যাঁ, সেইখানে দেখেছি, বিভিন্ন রকম জিনিস দেখেছি, এই পরকীয়াও দেখেছি, বাট এই রকম আমি কিন্তু দেখিনি যে নিজে নোংরামি করেছে, আবার বড় গলা করছে, আবার বরকে বলছে আমার পায়ে এসে পড়বে। চল ফোট ফোট তুই এখান থেকে। সন্দীপকে যে ভগবান ওর শক্তি দিয়েছে, তুই যদি সেদিনও ফিরে আসতিস না, সেই যেদিন সন্দীপ বলেছিল তারপরেও তুই তুই যদি ফেরত আসতিস, তা হলেও কতটা অনেকটাই গ্রহণযোগ্যতা পেতিস, অনেকটাই গ্রহণযোগ্যতা পেতিস যদি তুই সেই দিন ফিরে আসতিস। তুই সন্দীপ ভিডিও করলো কুড়ি মিনিটের, চার মিনিটের একটা ভিডিও করে মানুষকে জানিয়েছে, তুই কেন জানাসনি? তুই কেন জানাসনি? কেন জানায়নি বন্ধুরা জানেন? বলি আমি। ওর সাথে চ্যাটিং হচ্ছিল, ওর সাথে একদিন দুদিন নয়, বেশ কয়েক মাস ধরে। ও বলেছে তো আঠাশ দিনের পরিচয়, না এটাও মিথ্যে কথা, ওর কোনো কথা আপনারা কেউ বিশ্বাস করবেন না। আঠাশ দিনের নয়, অনেক দিনের বেশির কথা ওর সাথে। ওর ব্রেনটা পুরো ওয়াশ করে ফেলেছিল এই চোরটা, ওর ব্রেনটা পুরো ওয়াশ করে ফেলেছিল যে তুমি তোমাকে খাটিয়ে সন্দীপ বিজনেস করছে, তোমাকে খাটিয়ে সন্দীপ টাকা রোজগার করছে, অথচ তোমাকে কোনো টাকা, ওকে কোনো টাকা দেওয়ার কেছে। একজন হাজব্যান্ড ওয়াইফ একটা সংসারে থাকলে আলাদা আলাদা আবার কিসের টাকা প্রয়োজন হবে, বরকে বলবে দুজনা মিলেই যাবে কিনবে, এটাই তো নিয়ম, এটাই তো সংসার। না, ওর আলাদা আলাদা। তো যাই হোক, ওর মেন্টালিটিটাই তো আলাদা না, সমস্ত নারীর থেকে তো ওর মেন্টালিটিটাই আলাদা আমরা দেখছি। তো তুই যদি সেই দিন ভিডিও করে জানাতিস যে তোকে কোথায় কোথায় তুই অত্যাচারিত হয়েছিস, দেখাতিস, শুধু তো পিঠ নয় না, তোর হাত ছিলেছিল, তোর এই বাহ্যিক যেটুকু আমাদের শরীরে বেরিয়ে থাকে, এইখানে যদি কোথাও আঘাত থাকতো তুই সেটুকুও দেখাতে পারতিস, বাট দেখাসনি। তুই ভেবেছিলিস তুই ফিরে যাবি, ফিরে যাবি, তাই না? যখন দেখলি সন্দীপ একটার পর একটা বলছে, মানে সন্দীপও ভেবেছিল, সন্দীপ যেদিন ভিডিও করেছিল চেয়ারে বসে, কদিনের মাথায় করেছিল, কদিনের মাথায় করেছিল, তারপরে তুই আসিসনি কেন? তুই কি ভাবিস বলতো নিজেকে, কি ভাবিস?
হ্যাঁ, কি ভাবিস তুই? তুই প্রমাণ পেয়ে গেলি তো যে তোকে ছাড়া সন্দীপ চলতে পারে। মাঝখান থেকে কষ্ট পাচ্ছে ওই ছেলেটা, বাচ্চা ছেলেটা। হ্যাঁ, সন্দীপেরও কষ্ট হয়, যেহেতু ওর জীবনসাথী এখনো পায়নি, ওরও একটা কষ্ট হয়। কোনোদিন যদি ওর নিজের জীবনসাথী খুঁজে পায়, সংসারে একদম ডুবে যায়, সেদিন তোকে ভুলে যাবে। এখন তুই তোর অন্য জগতে আছিস না, তুই তোর নিজের খাজানা বিকাচ্ছিস, তুই তোর মনের কথা বলছিস, তুই তার সাথে ঘুরতে যাচ্ছিস, তুই মুদিখানায় মাল দিচ্ছিস, তুই ফুল দেওয়া নেওয়া করছিস ভ্যালেন্টাইন্স ডেতে, তুই সেনকো গোল্ড থেকে কানের দিচ্ছে তোকে, এই সবগুলো তো আমরা দেখে এসছি এতদিন। বাট আর এখন তুই বলছিস তোর ছেলের প্রতি মায়া, এখন তুই বলছিস তোর ছেলের সাথে তুই থাকতে পার, ছেলে ছাড়া তুই থাকতে পারছিস না। হুম, তুই কি ভাবিস রে মানুষদের, কি ভাবিস তুই? হ্যাঁ, তুই বুদ্ধ হতে পারিস, মানুষ বুদ্ধ নয়, ঠিক আছে? তোকে যে শিখিয়ে পড়িয়ে নিয়ে আনা হয়েছে, তুই যেখানে গেছিলিস যে তুই এখন পরকীয়ায় আছিস সেটা বলা যাবে না, সেই জন্য তুই বলেছিস। তুই কোনো মায়ের জায়গা থেকে বলিসনি, তুই কোনো মমতার জায়গা থেকে বলিসনি, সেটা সবাই বুঝি, আমরা সবাই বুঝি। হুমড়ে পড়ে তোমরা কারা ওর ভিডিও দেখে ওকে ভিউজ দিয়েছো আমি জানি না, সবাই দেখতে গেছো যে সত্যি ও হয়তো ছেলে নিতে আসছে। না বন্ধুরা, ও ছেলে নেবে না, আর ও ছেলে পাবেও না, ছেলে পাবেও না। সন্দীপের মাইন্ড এতটাই স্ট্রং হয়ে গেছে না এখন, ওর মন মনোবল শক্ত করে ফেলেছে ও। ও ভিতরে আঘাত খেতে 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 ওর মনোবল ও শক্ত করে ফেলেছে। ওই জন্য ওকে আর আঘাত করতে তুই পারবি না, চাই ছেলে দিয়ে বল আর চাই কুচবি দিয়ে বল, তুই তাকে আঘাত করতে পারবি না। তুই ওই পাঁচ লাখ টাকা তুলতে গেছিলিস কি করে, কিসের জন্যে? ছেলেকে দিবি বলে, ছেলেকে দিবি বলে? যে আট মাসে একবারও ছেলের নাম মুখে আনেনি, সে পাঁচ লাখ টাকা তুলতে গেছিলিস ছেলেকে দিবি বলে। ওই কৃষাণুর টাকা তুই দিয়ে দিতিস ওই ফোকলাকে, বুঝতে পেরেছিস? ফোকলাকে দিতিস বা রগড় করতিস, আয়েশ করতিস, এই জন্য তুই তুলতে গেছিলিস। তুই ছেলেকে দেওয়ার জন্য তুলতে যাসনি। আর তুই এখন জায়গা কিনবি, তোর কাছে কত টাকা আছে? তুই কত মাস থেকে কত টাকা পেমেন্ট পেয়েছিস যে তুই জায়গা কিনবি? হ্যাঁ, এইগুলোও ভাওতা বন্ধুরা। এই যে জায়গা কেনা বলছে না, আমি বলে দিলাম, তোমরা মিলিয়ে নিও। জাস্ট কন্টেন্ট ওইগুলোকে তোমাদেরকে মোহরা করছে। যেমন ছেলেকে দিয়ে ভিউজ টানলো, এই যে জায়গা কেনা, ওর কাছে অত টাকা নেই, যদিও ওদের ওখানে গ্রামগঞ্জের দিকে হয়তো অল্প টাকার ইয়ে কাটা হয়, তো তবুও আমাদের এইসব জায়গায় ওই দু কাটা জায়গার দাম যা, ওই টাকাও এখনও রোজগার করে উঠতে পারেনি, ওই টাকাও এখনও রোজগার করে উঠতে পারেনি। আর জানি না দু লাখ তিন লাখ টাকায় যদি কাটা হয় মেবি তাহলে পারবি, তাহলে পারবি। তুই বলিস নি অ্যামাউন্টটা কিছু, তাহলে পারবি। তাহলে তুই মানে ছেলেকে যদি তুই না পাস, তুই যে মানে তুই তোর কথা মতো তুই বললি যে তুই ছেড়ে দিয়েছিস এখন ওই ফোকলাকে, মানে চোরটাকে, মানে ছেড়ে মানে নামকে বাঁচতে ছেড়ে দিয়েছিস, তাহলে তুই একা থাকবি ওখানে বাড়ি করে? একা থাকবি? কাকে বুদ্ধু বানাস রে এসব দিয়ে? কাকে বুদ্ধু বানাস? হ্যাঁ, লজ্জা কর, লজ্জা কর। সমাজের ইনফ্লুয়েন্সার হয়ে তোদের মতো মানুষ সমাজকে খারাপ বার্তা, খারাপ মেসেজ দিয়ে আর নোংরামি করিস না তোরা, আর নোংরামি করিস না, অনেক নোংরামি করেছিস। সন্দীপকে বাঁচতে দে আর নিজেও বাঁচ। সন্দীপকে বাঁচতে দে, কিষাণুকে বাঁচতে দে এবং নিজেও বাঁচ। কিন্তু তুই যদি নোংরামি করে বাঁচবি বলিস, সেগুলো তুই আমাদের ক্যামেরায় দেখাবি না, ক্যামেরায় দেখাবি না। যা নোংরামি করার অফ ক্যামেরায় করবি, অফ ক্যামেরায় করবি। যেমন তুই অফ ক্যামেরায় কেঁদেছিস সেই রকম, ঠিক আছে? তোর ছেলের জন্য তুই অফ ক্যামেরায় কেঁদেছিস না, সেরকম অফ ক্যামেরায় নোংরামি করবি, অন ক্যামেরায় করলে জুতোর বাড়ি খাবি। বুঝতে পেরেছিস? চলো বন্ধুরা, এটুকুই ছিল আজকে আমার বলার। ভালো লাগলে পাশে থাকবে। Tata, bye.